Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান করে এসে ব্রাশ করে নিচ্ছি। এদিকে মা গাছে জল দিয়ে নিচ্ছে। আজকে সবার প্রথমে আমি স্নান করেই নিয়েছি, একটু অসুবিধা ছিল তাই। তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো দেখো, মা এদিকে গাছে জল দিয়ে দিচ্ছে আর রৌদ্র খুব দিয়েছে। আর সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণ হলো আজকে আমার বর আমার মা আর বোনকে আনতে চলে গেছে। মা আর বোন আসবে আমাদের বাড়িতে আজকে। আমি যাইনি কেন, আমার প্রবলেম আছে তাই আমি যেতে পারিনি। তো দেখো, এদিকে আমি চাটা খেয়ে দিয়ে এখানে আমি তাল নিয়ে নিয়েছি, তালগুলো আমি ছেড়ে নিচ্ছি। আর এদিকে দেখো, আমাদের ঘরের ভিতরে যে কুমড়ো পাতাগুলো যে ভিতরে চলে এসেছে। তো মা বলল আজকে তোমাদের মা যখন আসবেই চলো ডাল দিয়ে ডাটা। দেখো বন্ধুরা, আমিই লাগিয়েছিলাম গাছগুলো, তো ভিতরেই গেছে চলে রান্নাঘরের ভিতরে। তো মা বলল যে একটা কাজ করো, নিয়ে আসো, এগুলো ডাল দিয়ে বানিয়ে নেব। তো এদিকে মাকে এনে দিয়েছি আর মা সবজিগুলো কেটে নিচ্ছে, আর আমি মা আসার আগে আগে আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। কেন মা আসলে তো আর কাজ করতে ইচ্ছেই করবে না, তাই না? মাকে দেখব কতদিন পরে, এত দিন হয়ে গেল মাকে দেখি না। তো সত্যি বলতে আজকে মনটা সকাল থেকে উঠেই খুব ভালো লাগছে, কেন কি মা আসবে, বোন আসবে। মা চার বছর পরেই আসবে, আর বোন তো সেদিনই এসেছিল। কেন বোনের এখানে এক্সাম আছে, জবের জন্য অ্যাপ্লাই করছে, তাই এক্সাম আছে, তার জন্য মা এতদিন পরেই আস। আমি না ভাবতেই পারিনি মা যে আমাদের বাড়িতে আসবে। কেন মা বলেছিল বোনের এক্সাম শেষ হলে একবার ডিগ্রি কমপ্লিট করলে তারপরে আসবে। দুই দিন কেন জানো বন্ধুরা, আমার মা আসতে চাইছিল না। কেন মা তো দোকান করে, তাই না? তাই মা পরে আসবে বলেছিল। কিন্তু দেখো কত ভাগ্য আমার, আমার মা কতদিন পরে আবার আমার বাড়িতে চলে আসলো। তো দেখো, আমি মা আসার আগে আগে এদিকে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি, আর এদিকে ঘর মুছে নেব, তারপর রান্নাঘরে চলে যাব। এদিকে বাবা বাবার কাজগুলো করে নিচ্ছে। ওই ঘরে আমার সোনা খুব হুলস্থুল করছে, কেন দিদন আসবে বলে। তাই বাবা আমাদের ঘরে এসে কাজগুলো করে নিচ্ছে। তারপর আমি ঘর ঝাড় দিয়ে আমি রান্নাঘরে চলে যাব, কেন মা ওরা আসলে আবার মার সাথে গল্প করতে হবে, তাই না? কতদিন পরে মাকে দেখব, ওটাই। দেখো এদিকে বন্ধুরা, এদিকে আমি ডাল ভাত নামিয়ে নিচ্ছি। এদিকে ভাতও হয়ে গেছে। এদিকে আমি কুমড়ো ডোগা দিয়ে ডাল বানাবো, ডালও সিটি দিয়ে দিচ্ছে। এখন আমি ভাত নামিয়ে নিচ্ছি। ভাতটা হয়ে গেলে আর ডালটা হয়ে গেলে হয়তো মা ওরা এসে খেতে পারবে, তাই আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপরে বর বলল যে আমি বাজার করে একবারে নিয়ে আসব, তাই আমি ডাল ভাতটা বসিয়ে তারপর আমরা সকালের খাওয়াটা খেয়ে নেব। দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে বেশি কিছু বানাইনি সকালে, কেন দেরিও হয়ে গেছে আর রুটি খাবো না মা ওরা বলল, তাই আমি ম্যাগি বানিয়ে নিচ্ছি। এদিকে ম্যাগি বসিয়ে দিয়েছি, ম্যাগিটা হলে আমরা সবাই মিলে বসে পড়বো খাওয়ার জন্য। দেখো বলতে বলতেই মা চলে এসেছে আর বোন চলে এসেছে। কি যে খুশি হচ্ছে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। দেখো এসেই খাওয়া নিয়ে নিয়েছে। আর এদিকে ডাল হয়ে গেছে। আর এদিকে দেখো আমার বন্ধুরা, এদিকে মা বাজার করে আনার পর এদিকে মা এদিকে শুটকি কেটে নেবে, তারপর এদিকে লতি এনেছে, তারপর আবার মাছও এনেছে। তো শুটকিটা দিয়ে আমার বর ভাত খাবে। তো দেখো রাস্তায় কিছু খায়নি, তাই খিদে পেয়ে গেছে বলেছে, চা আর কিছু খেয়ে এসেছে। আর এখানে বলল যে তুমি একটা কাজ করো, আমাকে শুটকি বানিয়ে দাও, কেন কি আমি দোকানে চলে গেলে হয়তো নাও আসতে পারি। তাই দেখো বর আমাকে গাছের থেকে ডাঁটা কেটে দিচ্ছে, আর এদিকে বোন দাঁড়িয়ে আছে। আর এদিকে আমিও ঘরে কাজগুলো করে নিচ্ছি। বর বলল যে তুমি কষ্ট করতে হবে না, আমিই চলে যাই, ডাঁটাগুলো কেটে নিয়ে আসি। এই জায়গাটা খালি হওয়াতে না বহুত কিছু গাছ হয়ে গেছে। এদিকে দেখো মা শুটকি মাছগুলো কেটে নিচ্ছে, আর এদিকে আমার মা এসেই রান্নাঘরে এসে পড়েছে। বন্ধুরা, মাকে দেখলে যে সত্যি শরীর যে অলস হয়ে যায়, কেন জানি না। মাকে দেখে আমার রান্নাঘরে কাজ করতেই ইচ্ছে করছে না। দেখো মা এসে কতগুলো কাজ করে নিচ্ছে। এদিকে আমি মাছও মাছ ভেজে নিচ্ছি, আর এদিকে মা বাসনগুলো মেজে নিয়েছে, তারপর এদিকে তালগুলো গুলে নিচ্ছে। মা বলল তুই বাকি কাজগুলো করে নে, এই কাজগুলো আমি করে নিই। তো দেখো আমি জলগুলো ভরে নিচ্ছি। আর আজকে যে আমাদের এখানে লাইনটাও চলে গেছে, আর এদিকে ইনভার্টারও চার্জ নেই। তো দেখো জলগুলো যে ঠান্ডা হবে কিভাবে এটাই চিন্তা করছি।
আমাদের রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছে। আর একটু গ্যাসটাকে ভালো করে মেজে নিচ্ছি, একটু পরিষ্কার করে মেজে নিচ্ছি। কেন রান্নাঘর বড় ঘর একটু পরিষ্কার না করলেও না হয়, তাই না বন্ধুরা? আর আমি পরিষ্কার কাজ করতে খুবই ভালোবাসি, কেন পরিষ্কার থাকলে না নিজে ঘরটাই ভালো লাগে, মনটাও ভালো লেগে থাকে। আর মা বলছে তুই এত কাজ করতে হবে না, আমি চলে এসেছি, আমিই করব। মন কি আর মানে বলো, মা তো ঘরেই বহুত করে খায়, কেন কি বাবা নাই আমার। এদিকে মা দোকানে চলে যায় ঘরের কাজগুলো করে, আর এদিকে বোন যায় কলেজে। তো মাকে কাজ করতে দিতে ইচ্ছে করে না, তাও তবুও মা আমার হাত থেকে কেড়ে কেড়ে কাজগুলো করে নেয়। তো এদিকে আমার শাশুড়ি মাও কাজ করে আর আমার মাও কাজ করে নিচ্ছে, তাই একটু তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। আমার দুই মা সত্যি আমাকে বহুত আদরও করে, আর দেখো কাজগুলো করে দেয়। কাজ করে বলে যে আমি বললাম যে আদর করে তা না, কিন্তু আমাকে যে সত্যি ছোট ভাবে, আমি এখনও ছোট বলে ভাবে, আমি যে বড় হয়ে গেছি ওটা বোঝেই না ওরা, কীভাবে যে ওরা বুঝতেই পারি না আমি। ঘরের বউর যে খুবই দায়িত্ব থাকে, কিন্তু আমি দায়িত্বগুলো পালন করার চেষ্টা করি খুব, কিন্তু আমার শাশুড়ি মা ওরা ভাবে যে আমি বহুত ছোট, কিন্তু আমি শাশুড়ি মার সাথে সাথে বহুতও কাজ করে করে দিই। কেন কাজ না করলেও কি মা কি একা একা করতে পারে কি বলো? তাই দেখো আমি সব কাজও করে নিই। আর মাকেও কোনো সময় বলি, মা তুমিও রান্না বাড়া করে দাও, আমি তোমার হাতে খাবো। কোনো সময় মাও রান্না বাড়া করে, দেখো আমিও রান্না বাড়া তো আমিও করি কোনো সময়। আর দেখো এদিকে আমার কথা বলতে বলতে তোমাদের সাথে আমার আজকে কাজ তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো এদিকে বাসন কয়টা মেজে নিচ্ছি আমি। বাসন কয়টা মাজা হয়ে গেলে যে আমার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এদিকে মা তারা গল্প করছে বসে বসে, কামগুলো হয়ে গেছে যে, তাই আমারও একটু ইচ্ছে করছে আমিও মার সাথে গিয়ে গল্প করি। তো মাকে বললাম, মা তোমরাই গল্প করো, আমি কাজগুলো সেরে নিই। তো দেখো আমারও কাজ হয়ে গেছে এখন। এখন দুয়ারটাকে একটু মুছে নেব, লাইনও চলে গেছে বুঝলে, এখন তো জলও উঠাতে পারবো না, তাই না? আমার রান্নাঘরটাও দেখো পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, আমার বরের একটা পাঞ্জাবি, তো পার্সেলটাও চলে এসেছে, তাই আমি রাস্তায় দৌড়ে দৌড়ে চলে এসেছি। তো ঘরে চলে আসলাম, আসার পরে ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে দুই বিয়ান মেলে পান খাচ্ছে, দেখি খুব ভালো লাগছে, তাই না বন্ধুরা? আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আবার স্নান করব, সন্ধ্যা হয়ে গেছে, আমি স্নান টান করে আসবো একটু পরে।
দিবা কেন তুমি খয়ের মারা থাকে হাত কালা, তেলের মারা থাকে হাতে।
তারপর দেখো তোমাদের সাথে একটা শেয়ার করব।
তা কেমনে খান?
এতক্ষণ একটু আগে আমি গিয়ে পার্সেলটা নিয়ে এসেছিলাম যে আমার বরের পাঞ্জাবি এসেছে।
হাত হাত খাইলে
দেখো কি সুন্দর পাঞ্জাবিটা, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
না, ওটাই চামচ একটা লয়ে নেবেন, ভাতটা একবার মাখবেন না তো চামচটা থাকলে যে আপনার হাতটা সব সময় খাই খাওয়া যায় ভাত মাখুন দিয়ে আমি।
খুব সুন্দর হয়েছে পাঞ্জাবিটা, খুব সুন্দর ডিজাইনটা হয়েছে।
সুন্দর পাঞ্জাবিটার ডিজাইনটা হয়েছে, বিশ্বকর্মা পূজাতে পরবো বলে। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখন আমি সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটা আমি এখানেই শেষ করব।
বদরি জর্দা একটা দিছি, তারপরে আবার বিস্কুটের প্যাকেট,
যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে, আর একটু কমেন্ট করে জানাবে।
বিস্কুটের প্যাকেট, তারপরে অরিজিনাল চিজ স্লাইস, আলু, পটল,
তো সুস্থ থাকো, ভালো থেকো, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। আর ভালোবাসা দিও, আর আমার থেকেও ভালোবাসা নিও তোমরা।
বিস্কুটের পর আনতাছে।